রায়গঞ্জের মধ্য মোহনবাটি গ্রন্থাগারে হয়ে গেল 3 দিনের তবলা শিক্ষার কর্মশালা। ধ্রুপদী সঙ্গীতের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়। বিশ্ববিখ্যাত তবলাবাদক শিল্পী সজল কর্মকারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেন 7 বছর থেকে 70 বছর বয়সী তবলা অনুরাগীরা। 3 দিন ধরে তাল, লয় ও বিভিন্ন ঘরানার তবলা বাজানোর কৌশল হাতে কলমে শেখানো হয়। পাশাপাশি ধ্রুপদী সঙ্গীতের ইতিহাস ও তবলার শুদ্ধ রীতিনীতি নিয়েও আলোচনা হয়। শিক্ষার্থীদের আগ্রহ ও মনোযোগে প্রাণ ফিরে পায় ধ্রুপদী তবলার চর্চা।
দেখুন, প্রথম কথা হচ্ছে তবলা সাবজেক্ট হচ্ছে ওয়ার্ল্ডে যত পারকাশন ইনস্ট্রুমেন্ট আছে তার মধ্যে সবচেয়ে কঠিনতম সাবজেক্ট। এমনি যুগ যুগ ধরে তবলা মানে যদি সেইভাবে বলেন, তবলা খুব নেগলেক্টেড ছিল, সেই জায়গাটা তবলা কোনোদিন পায়নি। মানে সো কল্ড আমরা যাদের বলি মেইন আর্টিস্ট, তারা যে মানে অনারারিয়ামটা পেত তার মানে 10 ভাগের এক ভাগও পেত না। ভীষণ ব্রেক এনেছিল, মানে তবলা প্লেয়ারদেরও যে একটা আত্মসম্মান আছে, যে এই আছে, আমি জাকির ভাইকে ইয়ে করি। তা সুতরাং আমি আমার ব্রত হিসাবে এটা ধরে নিয়েছি। সুতরাং আমি সেই ইয়েতে মানে যে কটা ছেলে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যারা এসেছিলেন প্রত্যেককে দেখলাম প্রথম দিন তারা যখন এন্ট্রি নিল, তাদের মধ্যে যে ন্যাচারালি 11টা থেকে 5টা 5:30 পর্যন্ত যে কিছু কিছু অসহিষ্ণুতা ছিল, এবং শেষের দিনকে মানে তাদের পুরো মুখের অবয়বই সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। গুরুজি আপনি আবার কবে আসবেন, এই যে আকুতি, এই যে আরতি, ব্যাস এইটি আমার ভীষণ প্রাপ্তি। ডেফিনেটলি ভীষণ ট্যালেন্টেড সব ছেলেপেলে, কিন্তু তবলার এই অবস্থা বলে আমরা হতাশ হয়ে গেলে চলবে না। আমি ওদের বলেই দিয়েছি আবার হবে, আমি এখানে রোজগার করতে আসিনি, আমি খালি বলেছি তোমরা অ্যারেঞ্জ করো। এবং সবচেয়ে যেটা বলেছি, যে যতটুকু মানে ইয়ে দিতে পারবে তাদের সামর্থ্য অনুযায়ী, মানে কোনো ফিক্স ইয়ে করবে না একে এত দিতে হবে কিছু না, যে যতটুকু পারবে, যে দিতে পারবে না কোনো ব্যাপার না, সে আসুক। আর যেটুকু উঠবে তোমাদের, আমি চাই না তোমাদের কারোর পকেট থেকে কোনো পয়সা যাক। আমার মনে হয় আমি এত সারা জীবনে এই তবলা বাজিয়েই যে রোজগার করেছি, তাতে এইটুকু আমার জন্য, আমার কোনো নেশা নেই, ভাঙ নেই, কিছু নেই, এটি আমার নেশা বলতে পারেন। আমি এইটুকু খরচা করতে পারবো, আমি আমার থেকে খরচা করে আমি আসবো।
যদি ওরা ইয়ে করে। এবং গার্জিয়ানরাও কালকে এসে ভীষণভাবে বলে গেছে, গুরুজি আপনি যদি আসেন মানে এটা আমাদের পরম প্রাপ্তি, পরম সৌভাগ্য। আমি বললাম আপনারা যেরকম বলছেন পরম প্রাপ্তি, আমি আমার তরফ থেকে বলছি আমারও পরম প্রাপ্তি, যতদিন পারবো আমি ট্রাভেল করতে, এটা আমার ইচ্ছা রইল।
কর্মশালায় অংশগ্রহণকারীরা জানান, এই প্রশিক্ষণ তাদের তবলা শেখার আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। অভিভাবকরাও এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। রায়গঞ্জের পাশাপাশি হেমতাবাদ থেকেও শিল্পীরা এতে অংশ নিয়েছিলেন বলে জানালেন তবলাবাদক শিল্পী ধ্রুবজ্যোতি দাস। তিনি বলেন,
আমাদের কলকাতা থেকে গুরুজি এসছেন, ওনার নাম পণ্ডিত সজল কর্মকার, উনি পণ্ডিত শঙ্কর ঘোষের ছাত্র। তো আমরা ওনার কাছে তবলার কিছু বেসিক জিনিস কী করে আমরা নিজেরাও শিখছি, আমাদের ছাত্রদেরও কীভাবে শেখাবো, ফিঙ্গারিং, তারপরে কিছু কিছু টেকনিক যেগুলো তারা শিখলে ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবে, এবং সর্বোপরি তবলাকে কীভাবে ভালোবাসতে হবে, কীভাবে তবলাকে ভালোবেসে এগিয়ে যেতে হবে তবলাটা নিয়েই, সেটা নিয়েই আমরা এখানে কাজ করছি। এবং এই যে ধ্রুপদী ব্যাপারটা, ধ্রুপদী সঙ্গীত যে হারিয়ে যাচ্ছে, সেটাকে কীভাবে বাঁচিয়ে রাখতে হবে, কীভাবে এই সনাতন ব্যাপারটাকে বাঁচিয়ে রাখতে হবে, সেটা বিষয়ে এখানে আলোচনা চলছে। এবং তবলার উপরেই তার টেকনিক এবং কিছু উদ্ভাবনী কিছু ব্যাপার, সেগুলো নিয়েই এখানে চর্চা চলছে। আমরা অনেক কিছু শিখলাম এই 3 দিনে, অনেক কিছু শিখলাম এবং বাচ্চাদের কীভাবে আমরা শেখাবো, তাদের উন্নতি কীভাবে হবে সেটাও আমরা শিখলাম। ভবিষ্যতে আমরা এটা প্রতি বছর করতে চাই এবং নিয়মিত করতে চাই।
সুর আর তালের মেলবন্ধনে রায়গঞ্জে এই তবলা শিক্ষার কর্মশালা যেন প্রমাণ করল ধ্রুপদী সঙ্গীত আজও প্রাসঙ্গিক, আর তার উত্তরাধিকার রক্ষায় এগিয়ে আসছেন ৭ থেকে ৭০ সকলেই। রায়গঞ্জ থেকে চন্দ্রনারায়ণ সাহার রিপোর্ট, News britant।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।